Yes, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি এশিওর ডেভেলপমেন্ট ডিজাইন দেখতে পাচ্ছি। আহ, তাদের আহ, তাদের যে এশিওর অর্থ আছে আসলে নিশ্চয়তা, আমরা সেই নিশ্চয়তা দেখতে পাচ্ছি যে আহ, আহ, গ্রাহকদের সেবায় তারা কাজ করছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি আহ, তাদের যে ডেভেলপমেন্টের যে আহ, তাদের যে আহ, প্রতিষ্ঠানের যে আহ, আহ, এবং সেবা আহ, দুটোই আমরা দেখতে পাচ্ছি আহ, তারা কাজ করছে এবং আহ, তাদের যে আহ, প্রতিষ্ঠানের যে আহ, তাদের আহ, আমরা দেখতে পাচ্ছি ভিডিও স্ক্রিনে তারা সেবা দিচ্ছে যে এশিওর ডেভেলপমেন্ট, তারা যে আমাদের ডেভেলপমেন্টের জন্য এবং ডিজাইনে তারা যে কাজগুলো করছে সেটি আমরা এখানে দেখতে পাচ্ছি এবং আহ, তারা আহ, গ্রাহকের আহ, যে আহ, স্বপ্নের যে ঠিকানাটি সেটি তৈরি করে দিচ্ছে। আমাদের ডেভেলপমেন্টে, আমাদের দেশের ডেভেলপমেন্ট অবকাঠামো তৈরিতে তারা অনেক কাজ করছে এবং তাদের যে ডিজাইনের বিষয়টি আমরা দেখতে পাচ্ছি অনেকটা নান্দনিক এবং তাদের সেবা মানটা আমরা দেখতে পাচ্ছি, গ্রাহককে তারা সেবা দিয়ে যাচ্ছে। এ আর সবচেয়ে আহ, বড় কথা হচ্ছে যে তাদের যে আহ, শৈল্পিক আহ, যে আহ, স্থাপনা আমরা দেখতে পাচ্ছি, সেই শৈল্পিক স্থাপনা এবং শৈল্পিক আহ, তারা যে তাদের যে কার্যক্রম সেটি আমরা আহ, দেখতে পাচ্ছি। এ- এই বিষয়ে আমরা উম, একটু উম, কথা বলার চেষ্টা করব এবং আহ, তাদের আহ, সাথে আমরা আহ, তাদের কাছাকাছি আহ, যাব এবং কাছাকাছি গিয়ে এ, তাদের যে প্রতিষ্ঠানে এই বিষয়ে আমরা আহ, যথারীতি উম, তাদের সাথে কিছু আহ, আহ, আমরা আহ, তাদের আহ, কাছাকাছি আহ, আহ, তাদের সেই সেবার মনোভাব নিয়ে তারা যে আমাদের যে এশিওর আসলে হচ্ছে যে নিশ্চয়তা, যে ডেভেলপমেন্ট এবং ডিজাইন, তারা আমাদের ডেভেলপমেন্ট, আমাদের আহ, দেশের ডেভেলপমেন্টে যে কাজ করছে এবং তাদের আহ, যে ডিজাইন, যে শৈল্পিক যে নিদর্শনা এবং আহ, যে আহ, কি আমরা দেখতে পাচ্ছি যে আহ, তাদের প্রতিষ্ঠানের আহ, সাথে আমরা আহ, আহ, কথা বলছি এবং তারা আহ, যে গ্রাহকদের সন্তুষ্টির জন্য গ্রাহকের সাথে তারা কথা বলছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। এবং ভাই, এশিওর সম্পর্কে আসলে আমরা একটু জানতে চাচ্ছি প্রতিষ্ঠানে আহ, হ্যাঁ, আপনাদের এ- এক মিনিট, আমরা প্রতিষ্ঠানের এ, বিষয়ে আপনাদের অ্যাড্রেসটি এবং হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে আপনারা গ্রাহককে আহ, উম, তাদের আহ, সাথে কথা বলছেন এবং আহ, এ, আপনাদের আহ, সম্পর্কে আমরা আহ, যেটা জানি এসিওর অর্থ নিশ্চয়তা। হ্যাঁ, আপনারা আহ, না, আপনি একটু বললে হবে।
সিনিয়র স্যার, আমি জুনিয়র, আমি নতুন জয়েন করছি বস।
না, সমস্যা নেই, আ- আ- আমরা
আমি প্লিজ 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 স্যার আছে।